সাজিয়ে দিয়ে আমি যে বসে আছি আমার সাজানো।
সাত সকালেই সর্বশান্ত হয়ে গেলেন এক ক্ষুদ্র ব্যবসায়ী। সাত সকালেই চায়ের দোকানে ভয়াবহ আগুন, পুড়ে ছাই গোটা দোকান। ঘটনাটি ঘটেছে শনিবার হুগলির আরামবাগের পারুল সংলগ্ন এলাকায়। জানা গেছে, সকালে দোকান খোলার পরেই গ্যাসপাইপ লিক হয়েই এই ঘটনা ঘটেছে বলে অনুমান দোকানদারের। খবর পেয়ে দমকল বাহিনী ও আরামবাগ থানার পুলিশ গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। দোকানে যাবতীয় জিনিস ছিল সবই পুড়ে ছাই হয়ে গেছে। তাই দোকানদারের কাতর আবেদন, সাধারণ মানুষ তার পাশে দাঁড়ান। এই বিষয়ে আরও কি জানা যাচ্ছে বিস্তারিত শোনাবো।
বলে আমি বসছিলাম, বসতে খেতে দেখছি হঠাৎ আমি বুঝতে পারিনি, ও ঘরে ঢুকেই বলছে এই গ্যাস জ্বলছে। হ্যাঁ, আমি বুঝতে পারিনি, তা আমি কিছু কোনো কিছুই বুঝতে পারিনি। তখন প্রায় সাড়ে সাতটা বাজে এরকম। তারপরে সব একদম ধরে গেল। আমি সিলিন্ডারটা টানতে গেলাম, আমার এই এখানে চোট লেগেছে পায়ে, চোট লেগে পায়ে আমরা সবাই বেরিয়ে এসেছি। লোক সব দূর করে এসে জল ফল দেওয়া হলো, নিভছে না। তারপরে দমকল বাহিনী ফোন করা হলো, ফোন করতে এলো,
তারপর আগুন নিয়ন্ত্রণে আসে।
আগুন নিয়ন্ত্রণে হলো।
কত টাকা জিনিস নষ্ট হয়েছে?
তা মোটামুটি পঞ্চাশ হাজার টাকার মতো জিনিস। আমি কি বলবো, যদি সবাই আমার পাশে থাকে, আমি খুব অভাবী, হ্যাঁ আমি খুব অভাবী, সবাই যদি পাশে থাকে আমি এটাই চাই।
বাড়িতে কে কে আছে আপনার?
বাড়িতে আমার পরিবার ক্যান্সারে মারা গেছে, এনাও এখন ধরতে হবে আমারই লোক। হ্যাঁ,
কত বছর ধরে দোকানটা আছে আপনার?
দোকানটা আছে আজকে আঠাশ তিরিশ বছরের মতো আছে।
আপনার নাম?
আমার নাম অজিত দত্ত, এটা আরামবাগ পারুল।
এটা কোন জায়গা?
গ্যাসপাইপ লিক হয়ে আগুনটা ধরে গেছে। আমি অনুরোধ করছি যে আমার কিছু কিছু করে যদি কেউ যদি আর সাহায্য করে তাহলে আমার সুবিধা হয়। সাড়ে সাতটা, এটা হচ্ছে চায়ের দোকান। এটা গ্যাস পাইপটা লিক হয়েছিল, আমরা বুঝতে পারি না। গ্যাস ধরিয়েছিলাম, ধরিয়েছি, সঙ্গে সঙ্গে আগুনটা লেগে গেছে।
দম-
দমকল বাহিনী এসেছিলো, সব কটা নষ্ট হয়ে গেছে, দোকানে যা ছিল সব নষ্ট হয়ে গেছে।
প্রায় আনুমানিক কত টাকার জিনিস নষ্ট হয়েছে বলে মনে করছে?
মোটামুটি ধরুন প্রায় হাজার দশ হাজার টাকা নষ্ট হয়েছে।
আপনার নাম?
আমার নাম
আপনার নাম?
আমার নাম ভোলা।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে B S N L tower, Anandanagar Palli B S N L tower.